দেখো আজকে সকালের ওয়েদার আমাদের এখানে কিছু দেখা যায় না, সকালবেলা আরও বেশি ছিল। আমি তো ঘুম থেকেই উঠিনি, এই মাত্র উঠলাম, সাড়ে সাতটা বাজে। এখনের আকাশ দেখো, এই জায়গাগুলো অন্ধকার ছিল, আমি ঘর থেকেই দেখতে পেয়েছি, এখন তো মোটামুটি দেখা যাচ্ছে। আর এই দিকটা দেখো, ডিসেম্বরের দুই তারিখ আজকে, কি সুন্দর কুয়াশা পড়েছে, ঠান্ডাও লাগছে মোটামুটি। এই যে আমাদের বাড়ি। গুড মর্নিং সবাইকে। চলো একটা জিনিস দেখাই। এই দেখো, এবার তো আমাদের ধান নষ্ট হয়ে গেছে, তো এবার হচ্ছে চায়না ধান লাগাবে। এই যে বিচন ফেলেছে, দেখো কত সুন্দর হয়েছে। এই হচ্ছে চায়না ধানের বিচন, এই যে এই জমিটাতে লাগাবে, কত সুন্দর হয়েছে দেখলে তো। উফ, ঠান্ডা।
তো দেখো ওখান থেকে এসে বাড়িতে হাত মুখ ধুয়ে চা খেয়ে তারপর আমি আসলাম বিছানাটা তুলতে। এখন মোটামুটি কুয়াশাটা কেটে গেছে আর ঘরের ভেতর ঠান্ডাটাও মোটামুটি কম লাগছে এখন। যে হারে কুয়াশা পড়েছে সে হারে ঠান্ডাটা হয়নি। তো গুড মর্নিং সবাইকে, welcome back to Mousumi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো বিছানাটা তুলি, আগে বিছানা তুলে তারপর আজকে অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। এগুলো আমি দুদিন থেকে জমিয়ে রেখেছি, ঠান্ডা আর রোদটা খুব কম, মানে আগের দিন যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোই শুকিয়েছে, এই কালকে কালকে সারাদিনের রোদটা পেয়ে শুকিয়েছে। এখন যেহেতু শীতকাল, সেই ভালো করে মানে আগের গরমের দিনের মতন রোদটা হয় না, তো জামা কাপড়গুলো শুকোতেও চায় না সেভাবে। তো এই যে আমাদের কলপার, আর কলপারটাও পরিষ্কার করতে হয়, শ্যাওলা পড়ে গেছে অনেকটা, যেটা করার জন্য একদম সময় পাচ্ছি না, কারণ অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, জল টল ঘাঁটতে পারছি না খুব বেশি একটা। এখন মোটামুটি সর্দির ভাবটা কমছে আমার, তো কমের দিকে আসলেও এখনও করছি না। তো এটাও কলপারটাও পরিষ্কার করে নিতে হবে। এই সার্ফটা শেষ হয়ে গেছে, সেই জন্য নতুন প্যাকেটটা নিয়ে আসলাম, সেটা খুলে দেখি কতটুকু লাগে। তো এখন দেখছি এই প্যাকেটটা থেকেই হয়ে যাচ্ছে, তো ওই প্যাকেটটার সার্ফ পরে লাগবে অল্প একটু। আর এগুলো হচ্ছে দাদার জামা কাপড়, সঙ্গে আছে দুটো বেড কাভার, তারপর এই যে কিছু টুকিটাকি জামা কাপড়।
এগুলো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ধুয়ে ধুতে ধুতে মোটামুটি বেলা হয়ে যাবে। এখন আমি ভিজিয়ে রাখলাম শুধু। এই যে দেখো ধোয়া হচ্ছে, অনেকটা বেলা হয়েছে, সাড়ে দশটা পার হয়ে গেছে। এই সময় এখন আমি ধুচ্ছি জামা কাপড়গুলো। রোদটা বেশি একটা পাবে না, মোটামুটি কমই পাবে। আর আজকে সব জামা কাপড় শুকোবেও না। যাই হোক, আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করে মেলে দিতে থাকি, তো সময়টা বেশি লাগবে যদিও। তো আমি তোমাদের সঙ্গে এতটা শেয়ার করতে পারবো না, যতটুকু সম্ভব শেয়ার করব। আর এই মোটর না থাকলে না কল ঝাঁকিয়ে জামা কাপড় ধোয়া খুব একটা কষ্ট, খুব কষ্ট হয়ে যায়, যেটা অনেক দিন হয়ে গেছে অভ্যেস নেই, সেই জন্য খুবই কষ্ট হয়। আমি কল ঝাঁকিয়ে তো এখন কাজ করতেই পারি না, কাজ বলতে এই জামা কাপড় ধোয়াটা বিশেষ করে। অন্যান্য কাজ আমার হয়ে যায়, কিন্তু এই জামা কাপড় ধোয়ার বেলায় আমার খুব অসুবিধা হয়, যেটা আমি করতেই পারি না। তো যাই হোক, অর্ধেক মানে বেশি অর্ধেক ধোয়া হয়ে গেছে, বেশি অর্ধেক কি সবগুলোই ধোয়া হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো আগে মেলি। তো এই যে ছিল এই দুটো চাদর, এই চাদরটা মা গায়ে দেয় বাড়িতে, যেহেতু দুদিন থেকে আমি গায়ে দিচ্ছি এই জন্য ধুয়ে দিলাম। আর ওটা হচ্ছে মায়ের তোলা চাদর, সেটা বিয়ে বাড়িতে গিয়েছিল সেদিনকে, সে ধোয়া ধোয়া হয়ে গেছে ওটা এখন। আর ওই দিকটায় বেড কাভারগুলো মেলে দিচ্ছি। আর আমার মা এদিকটায় বসে আসন সেলাই করছে। তো মা এদিকে আসন সেলাই করতে থাক, আমি আমার কাজগুলো করে নিই। আসনগুলো এখনও কমপ্লিট হয়নি, যে কালার দিয়ে আসনের সুতো মানে যে সুতোর কালার দিয়ে আসনটা ভরার কথা ছিল সেরকম সুতো পাচ্ছি না। তো এই যে দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো গিয়ে আগে। অনেকটা বেলা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি আমি একবারে। স্নান করে অনেকক্ষণ রোদ্রে বসেছিলাম। তো মাকে বলছিলাম রান্না হয়েছে নাকি, প্রচণ্ড খিদে লেগেছে। আজকে এই যে দেখো ছিল হচ্ছে লাউয়ের চোচা আর আলুর ভাজা, সঙ্গে ছিল এই যে গাছ আলু। গাছ আলু বলতে তোমরা অনেকে জানো কি না আমি জানি না, এটার গাছটা হয় লতার মতন, সুপারি গাছ বা অন্যান্য গাছে গিয়ে এটা ওঠে। আর এই গাছের মানে গোড়াটা যেখানে থাকে সেখানে মাটির নিচে এই গাছ আলুটা হয়। আলুটা এমনিতে খুবই টেস্টি, আর আজকে তরকারিটাও খুব টেস্টি হয়েছে। এই গাছ আলুটা যেহেতু দাদা খেতে চায় না, সেই জন্য দাদার জন্য এক্সট্রা করে ফুলকপি আর আলু দিয়ে তরকারি করা হয়েছে মাছ দিয়ে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজটুকু সেরে ফেলি। আর আজকে দেখো বিকেলবেলা কিন্তু খুব ঠান্ডা লাগছে, সেই জন্য আমি এই যে খাওয়া দাওয়া করে সোয়েটার পরে নিয়েছি। এখন ঘর উঠানটা ঝাড় দেবো। আর জানো তো আজকে কিন্তু একটা ছাগল নিয়ে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেছে আমাদের এখানে। মানে আমাদের যে এই যে সকালবেলা তোমাদেরকে বিচনগুলো দেখালাম, মানে প্রথমে যে বিচনগুলো দেখলে ধানের, ওইগুলো হচ্ছে ওই বিচনগুলো একজনের ছাগল এসে নষ্ট করেছে। সেটা নিয়েই মানে কাকু ছাগলটা ধরেছে যে খোয়ারে দিয়ে আসবে। তো ছাগলের মালিক এসে অনেক ঝগড়া ঝামেলা করে গেল।
শেষ পর্যন্ত ওদের ছাগলটা ওদেরকে মানে ছেড়ে দেওয়া হলো। আর ওদের ভুলটা হচ্ছে কি, আগের দিন কাকু তিনটে ছাগল ধরেছিল, ওই একই রকম ক্ষতি করেছে। তো ক্ষতি করার পর স্বাভাবিক যে কারোর রাগ হবে। তো ক্ষতি করার পর ছাগলগুলো খোয়ারে দিয়ে এসেছে। তো ওরা তিন চার দিন পর তিন হাজার টাকা দিয়ে ছাগল ছাড়িয়ে এনেছে, সেই জন্য ওদের আমাদের ওপর এতটা রাগ। তো ওদের হচ্ছে ছাগল চার দিন বাড়িতে নেই, তো চার দিন থেকে ওদের কোনো খোঁজ খবর নেই। সেই চার দিন পর ছাগলের খোঁজ হয়েছে ওদের, যে ওদের ছাগল কোথায় গেল। তো সেটা তো আর আমার কাকার দোষ না, না যতই মানে যা হোক সেটা তো কাকার দোষ না। তোমাদের ছাগল বাড়িতে নেই, তোমরা চার দিন খবর কেন করোনি, সেটা তোমাদের ভুল। তো কাকা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। তো ছাগল চার দিন পর নিয়ে এসেছে, সেই জন্য আরও ঝগড়া করে গেল। আর ফসল ক্ষতি করলে সবারই রাগ হবে, সাধারণ বিষয়। যে কোনো ফসল ক্ষয়ক্ষতি হলে সবারই রাগ হয়, সব বিষয়েই। মানে আজকে তোমাদের ছাগল আমাদেরটা করলো, কাল যদি আমাদের ছাগল গরু গিয়ে তোমাদের ক্ষতি করে তাহলে তোমাদেরও রাগ হবে। তো যাই হোক, দেখো উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে এই যে জামা কাপড়গুলো তুলে সন্ধ্যাবাতি দিয়েও দিতে হবে। সন্ধ্যা হয়েই এসেছে, খুব বেশি একটা দেরি নেই আর, মাও বাড়িতে নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সবার কেমন লেগেছে ভিডিওটা সবাই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.